প্রয়াত হলেন ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। ভ্যাটিকান সূত্র অনুযায়ী কার্ডিনাল কেভিন ফ্যারেল এক বিজ্ঞপ্তিতে পোপ ফ্রান্সিসের মৃত্যু সংবাদ জানান। তিনি বলেন, রোমের স্থানীয় সময় 7টা 35 মিনিটে পোপ ফ্রান্সিস পরলোকগমন করেন। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন পোপ ফ্রান্সিস। সম্প্রতি তিনি হাসপাতালে ভর্তি ছিলেন 38 দিন। 88 বয়সী পোপ ফ্রান্সিস ছিলেন রোমের বিশপ এবং ক্যাথলিক খ্রিস্টমণ্ডলীর প্রধান ধর্মগুরু। পোপ ষোড়শ বেনেডিক্টের স্বেচ্ছা অবসরের পর 2013 খ্রিস্টাব্দে তিনি পোপ পদে অধিষ্ঠিত হন। পৃথিবীর আকাশ যেন আজ কিছুটা হলেও স্তব্ধ হয়ে গিয়েছে। মানবতার আলোকবর্তিকা, শান্তির দূত এবং খ্রিস্টীয় মমত্ববোধের জীবন্ত প্রতিচ্ছবি পোপ ফ্রান্সিস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছেন বলে। তিনি শুধু একজন ধর্মগুরু ছিলেন না, ছিলেন বিশ্ব মানবতার এক মহান অভিভাবক। দরিদ্র, নিপীড়িত এবং সকল প্রান্তিক মানুষের জন্য তিনি ছিলেন অকুতোভয় কণ্ঠস্বর। অন্যদের প্রতি তাঁর বিনয়, ক্ষমাশীলতা ও ভালোবাসার বার্তা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে আশার প্রদীপ জ্বালিয়েছে।
আমি যখন রোম নগরীতে পড়াশোনা করছিলাম, সেই সময় আমি বহুবার পোপ ফ্রান্সিসকে আমি দেখেছি, কিন্তু আমার সুযোগ হয় দুইবার তার সঙ্গে খুবই নিকটবর্তীভাবে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং তার আশীর্বাদ নেওয়ার জন্য। আমরা জানি পোপ ফ্রান্সিস ছিলেন খুবই একজন সরল সাধারণ একজন মানুষ, যার জীবনে আনন্দ, ভালোবাসা, ঈশ্বরের করুণা তার জীবনের মাধ্যমে প্রতিফলিত হতো অন্য মানুষের কাছে। এবং একজন জেসুইট হিসাবে তাকে দেখার আমার অত্যন্ত একটি আগ্রহ ছিল এবং তাকে যখন আমি দেখলাম প্রথমবার, তার সঙ্গে সাক্ষাৎ করলাম, আমার জীবন যেন আনন্দে ভরে উঠেছিল।
তার জীবন দশায় তিনি আমাদের সেবা, একতা এবং প্রার্থনায় নিবেদিত জীবনযাপনের পথ দেখিয়েছে। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে খ্রিস্ট প্রেমকে বাস্তবে প্রতিফলিত করা যায়।
আজ আমরা সত্যি ভারাক্রান্ত যে আমরা আমাদের ধর্মগুরু পূর্ণপিতা পোপ ফ্রান্সিসকে হারিয়েছি। তিনি তার জীবদ্দশায় আমাদের জন্য যা কিছু করে গেছেন তা কখনোই ভোলবার নয়। তিনি আর্ত দরিদ্র মানুষদের সেবার জন্য এবং তাদের উন্নতির জন্য যেভাবে চিন্তা করে গেছেন তা সত্যিই প্রশংসনীয়। সেই সাথে তিনি ধরিত্রী মায়ের প্রতি ছিলেন অতি যত্নশীল এবং তার ভালোবাসা ছিল গভীর। তবে এই গ্লোবাল ওয়ার্মিং এবং যুদ্ধের ফলে সারা বিশ্বের যে করুণ অবস্থা, তার মধ্যে আমরা এবং আমাদের আগামী প্রজন্ম কিভাবে রক্ষা পাব, সেই নিয়ে তিনি চিন্তা করে গেছেন। তার পরিবেশ বিষয়ক লিখিত বই লাউদাতো সিতে তিনি আমরা পরিবেশকে কিভাবে রক্ষা করব সেই বিষয়ে লিখে গেছেন। আজ তিনি নেই, কিন্তু তার আদর্শ আমাদের মধ্যে রয়ে গেছে। আশা করব তার সেই আদর্শকে আমরা আমাদের জীবনে পাথেয় করে এগিয়ে যেতে পারব এবং যার ফলে আমরা একটা সুস্থ সুন্দর জীবন কাটাতে পারব এবং আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ সুন্দর পৃথিবী উপহার দিতে পারব।
Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে গভীর শোক এবং শ্রদ্ধার সঙ্গে তাঁর আত্মার চিরশান্তি কামনা করি। সেই সাথে তার আদর্শ আমাদের জীবনের চলার পথে পাথেয় হয়ে উঠুক, এই আশা করি।